এই দেখো বন্ধুরা, রান্নাবান্না সমস্তটা হয়ে গিয়েছে। এইদিকে আছে ভাত, ভাতটা আলাদা করে করেছি আজকে। আর এখানে আছে আলুর তরকারি, এটা রাত্রেই খাওয়া হবে, এখন আর খাবো না। আর এখানে আলুটা একটু বেশি কাটা হয়ে গিয়েছিলো, সেই জন্য আলুর তরকারিটা করে নিলাম। আর এখানে আছে আলু পনিরের তরকারি, এটা হচ্ছে কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে মুগের ডাল। চলো রান্নাবান্না হয়ে গিয়েছে সব, এবার খাওয়া দাওয়া করে নিই। আর আজকে সব সাদা সাদা দেখছো, কারণ আজকে পঞ্চমী আমাদের, সেই জন্য আজকে আমরা পঞ্চমীর দিন হলুদ খাই না, নিরামিষ খাই, সেই জন্য। এ দেখো হয়ে গিয়েছে রান্না, চলো খেয়ে নিই তাহলে এবার। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে মঙ্গলবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, রান্নাবান্না তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি কী কী রান্নাবান্না করেছি। আর এখন বাজে এখন বাজে প্রায় পৌনে বারোটা মতো। তো মেয়েকে এখন স্নান করাচ্ছি, গরম জল করলাম, একটু গরম জল করেই স্নান করাচ্ছি, কারণ আজকে ওয়েদার খুবই খারাপ। সকাল থেকেই বৃষ্টি হয়েছে, নটা থেকে শুরু হয়েছে বৃষ্টি, নটা থেকে তো ঝমঝম করেই বৃষ্টি হলো। তারপরে এখন মানে লেগেই আছে বৃষ্টি, বৃষ্টি থামছে না। আর ওর বাবা গেল একটু রিপোর্ট করতে দিয়েছিল ওর বাবাকে, তো রিপোর্টগুলো আনতে গেল। রক্ত পরীক্ষাটা তো করে এসেছিলো শনিবারের দিনই, তো সেটাই আনতে গেল। আর ইউএসজি আর ইসিজিটা করা হয়নি, ওটা বুধবারের দিন করবে। চলো দেখি মেয়েকে স্নান করিয়ে তুলে নিই। ও স্নান করছে, দিয়ে এসছি ওকে, এখনই দিলাম। এবার ওকে তুলবো, তুলে জামা টামা পরিয়ে দিই, আবার পরে আসছি।
এই দেখো রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি। আর এখানে পনিরের তরকারিটা আর আলুর তরকারিটা রেখেছি, আর ওদিকে ভাত, কাঁকরোল ভাজা আর হচ্ছে ডাল, এইগুলো রেখেছি। কারণ কাঁকরোল ভাজার ডাল ওইটা ফুরিয়ে যাবে দুপুরেই। আর এইটা হচ্ছে পনিরের তরকারি আর আলুর তর আলুর তরকারিটা তো রাত্রের জন্য করে রেখেছি, কারণ আলুটা বেশি কাটা হয়ে গিয়েছিলো সেজন্য করে নিয়েছি, নাহলে এখন আর করতাম না, রাত্রেই করতাম তরকারি। আর আলু পনিরের তরকারিটাও ধরো একটু থাকবে, অনেকটাই আছে। আর আলুর তরকারি তো থাকবেই। আর দুপুরবেলায় সব ভাতের ঠেকা খাবো না আমরা, কারণ আমাদের আজকে একবার ভাত খাওয়া, তো আমি পালি একবারই ভাত খাই, আমি আমি একবারই ভাত খাই। আর ও বাবা দুবার খায়, মেয়েকে দুবার দিই ভাত, ওরা দুবার করেই খায় ভাত। তো ওই জন্য আলাদা করেই আজকে তরকারিগুলো সব রান্না করেছি। থেকে গেলে ধরো রাত্রিবেলায় উঠে যাবে, রাত্রিবেলায় খাওয়া হয়ে যাবে। আর রাত্রে আজকে একটু ডালপুরি করব। এর আগের দিন ডালপুরি করেছিলাম পঞ্চমীর দিন, তো ওর বাবার খুব ভালো লেগেছে, সেজন্য আজকে বললো আবার ডালপুরিটা করতে, তাই জন্য ডালপুরি করবো আজকে। চলো মেয়েকে তুলি, মেয়েকে এখনও তোলা হয়নি, চলো মেয়েকে তুলি। এখন বারোটা মতন বাজছে, চলো তুলে নিই মেয়েকে। আর এই দেখো বাইরের ওয়েদার দেখো, আজকে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার নাম নেই, বুঝতে পারছো। এই দেখো জল পড়ছে এখনও, এই দেখো এদিক দিয়ে দেখালে তাও বুঝতে পারবে। এই দেখো মেঘলা করে আছে এখনও, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে। আর জামা কাপড়গুলো এই দেখো এখানে মিলে দিয়েছি, এই দেখো জামা কাপড়গুলো সব এখানে মিলে দিয়েছি। কালকেকার কিছু জামা কাপড় আছে ওপরে মেলা, ওপরে যে জায়গাটা ঢাকা আছে ওই জায়গাটাই মিলে দিয়েছিলাম। তো দেখি সেগুলো শুকিয়ে যাবে, শুকিয়ে শুকিয়ে এসেছিলো, হালকা হালকা ভিজেছিলো সেই জন্য দিয়েছিলাম। আর তারপরে তো বৃষ্টি হচ্ছিলো কালকেও, বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছিল হালকা। চলো সেগুলো নিয়ে আসি। এই দেখো এই ঘরের বিছানার অবস্থা, সকালে একবার ঝেড়েছি, পরিষ্কার করেছি, আবার এরকম করে রেখে দিয়েছে মেয়ে। আর জামা কাপড়গুলো ওপরে মেলা ছিল তোমাদেরকে বললাম, তো সেগুলো তুলে আনলাম, সেগুলো সবই শুকিয়ে গিয়েছে। আর দেখো এই ঘরেরও অবস্থা খুব খারাপ। আর মেয়েকে স্নান করিয়ে নিয়ে এলাম। এই ঘরে এখনও বিছানাটা তোলা হয়নি, এই ঘরে বিছানাটা তুলবো, আর ওই ঘরে জামা কাপড়গুলো ভাঁজ করবো, আর বিছানাটা ঠিকঠাক করব, পরিষ্কার করব। চলো করে নিই তাহলে কাজগুলো।
বাবু কি করছো? মেয়ের খেলার জিনিস নিয়ে খেলা নেই। আমার যত ড্রেসিং টেবিলের মধ্যে জিনিসপত্র আছে, এই সরি আমার যত জিনিসপত্র আছে, যে কাপ প্লেট সব দেখো এখানে সাজানো থাকে, তো এইগুলো নিয়ে ওর খেলা। আর এইগুলো ধরো এখানে ধরো প্লেট আছে চীনামাটির, তো সেগুলো পড়ে ভেঙে যেতে পারে, কাচের গ্লাস আছে, কাপ আছে, এগুলো পড়ে ভেঙে যেতে পারে। তো আমি বের করে দিলাম ওইগুলো, এখন ওইগুলো নিয়ে খেলা করছে, করুক। শোনা ভালো পছন্দ? কোনটা পছন্দ? এই এই দেখো এই বোলগুলো মেয়ে পছন্দ করে কিনেছিল, পঞ্চাশ টাকায় এই দুটো দিয়েছিল, মানে বাই ওয়ান গেট ওয়ান ছিল। নাও, কি করব, তুমি খেলা করো, আমি বিছানাটা তুলিনি।
না দেখাও,
কি দেখাবো? দেখালাম যে, তুমি দেখাও, তুমি দেখাও, তুমি তুমি দেখাও।
ওইটা দেখাও, তুমি দেখাও, তুমি দেখাও, তুমি দেখাও, তুমি দেখাও,
আমি তো দেখিয়েছি, দেখালাম তো, এক্ষুনি দেখালাম।
আজকে দেখাও, আজকে দেখাও, আজকে দেখাও।
ঠিক আছে চলো কাজগুলো সেরে নিই, মেয়ে খেলা করুক এখানে। আগে ওই ঘরের কাজটা সারবো, মানে বড় ঘরের কাজটা সারবো, তারপরে ছোটো ঘরে আসবো। ও খেলা করছে, করুক, চলো।
চলে এলাম বড় ঘরে, জামা কাপড়গুলো আগে গুছিয়ে নেব। বেশি জামা কাপড় নেই, কালকেকার কিছু তো শুকিয়েছিল জামা কাপড়, আর কালকেও রোদ ছিল না, সেজন্য এই জামা কাপড়গুলো থেকে গিয়েছে, শোকায়নি। আর তারপরে তো বৃষ্টি শুরু হয়েছে, সেই কাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, আজকে এখনও পর্যন্ত হয়ে যাচ্ছে। দেখো জামা কাপড়গুলো আমার সব গোছানো হয়ে গেল। এবার সব জায়গায় জায়গায় রেখে দেবো, দিয়ে তারপরে বিছানাটা পরিষ্কার করে নেবো ভালো করে। বিছানাটা সকালবেলা একবার ঝেড়ে নিয়েছিলাম ভালো করে, আর পুতুলগুলোও রেখেছিলাম ঠিক করে, কিন্তু আবার মেয়ে ফেলেছে।
এই দেখো এই ঘরটা পরিষ্কার করে নিয়েছি। এবার চলো যাই ছোটো ঘরে, ছোটো ঘরটাও পরিষ্কার করে নিই।
এই দেখো, এই ঘরটা হয়ে গেল পরিষ্কার করা, পরিষ্কার করে নিয়েছি। এই দেখো এখন বাজছে পৌনে একটা। ফলগুলো বের করে রাখলাম, দুপুরবেলায় খাওয়া হবে, ফ্রিজ থেকে বের করে রাখলাম। আর আবার মেঘলা হয়ে গেল দিন। কলা কলা খাবা, দাঁড়াও ইয়ে হোক। হুম, এই দেখো আবার মেঘ ঘনিয়ে এসেছে, আবার বৃষ্টি নামবে যে কোনো মুহূর্তে। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো। মেয়েকে এখন ঘুম পাড়াবো, চলো ঘুম পাড়াই গা মেয়েকে।